একুশে জুলাই ধর্মতলায় শহীদ সমাবেশকে সামনে রেখে নিউ কোচবিহার স্টেশনে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি ক্যাম্পের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার থেকেই সমাবেশে যাওয়া শুরু করেছে দলের কর্মী সমর্থকরা। দিনহাটা সহ কোচবিহার জেলার বিভিন্ন এলাকা থেকে এদিন ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা হয় কর্মীরা। সেই ক্যাম্পে উপস্থিত ছিলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক, দলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, আইএনটিটিইউসি সভাপতি রাজেন্দ্র বৈদ্য, যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সায়নদীপ গোস্বামী, জেনারেল সেক্রেটারি শুভঙ্কর দে, শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ সাহা সহ অন্যান্য নেতৃত্ব। অস্থায়ী ক্যাম্প থেকে দলীয় কর্মীদের মনোবল বাড়াতে জেলা সভাপতি নিজেই উপস্থিত ছিলেন। নিউ কোচবিহার স্টেশন ছাড়াও দিনহাটা, বামনহাট স্টেশন থেকেও কয়েক হাজার কর্মী সমর্থক শহীদ সমাবেশে অংশ নিতে রওনা হয়। উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা দুই ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, বামনহাট অঞ্চল নেতৃত্ব, শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ সাহা সহ অন্যান্য নেতৃত্ব। দলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক জানান, পঁচিশ হাজার নেতা কর্মী এবার কলকাতায় যাবেন। এবার ওই কর্মসূচি ঘিরে উচ্ছ্বাস অনেক বেশি। বিজেপি শাসিত রাজ্যে বাঙালি বিদ্বেষের অভিযোগ তুলে সরব হন তিনি।
এবারও কোচবিহার থেকে ইতিমধ্যেই বিভিন্ন স্টেশন থেকে শহীদ সমাবেশে অংশগ্রহণ করতে দলীয় কর্মী সমর্থকরা রওনা দিচ্ছে বিভিন্ন ট্রেনে। আজকে তিস্তা, তোর্সা, উত্তরবঙ্গ পদাতিক সহ বিভিন্ন ট্রেনে যাচ্ছে। এই মুহূর্তে সকলে পদাতিক ট্রেনের জন্য অপেক্ষা করছে, আমরাও সাথে যাচ্ছি। তো আজকেই প্রায় পাঁচ শতাধিক মানুষ কোচবিহার থেকে রওনা দিয়েছে শহীদ সমাবেশের উদ্দেশ্যে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ নেতৃত্বের বক্তৃতা শুনতে, যে ভোটের কার্ড, গণতান্ত্রিক অধিকার, no vote no identity card no ভোটের দাবিতে যে আন্দোলন, আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলার মানুষ চারিদিকে যেভাবে হয়রানি হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনবার জন্যে, শহীদদের প্রতি তর্পণের জন্যে গোটা বাংলা জুড়ে মানুষ যাচ্ছে। কোচবিহারও ব্যতিক্রম নয়, কোচবিহার থেকেও বহু সংখ্যক মানুষ এবার শহীদ সমাবেশে অংশগ্রহণ করবে। আমরা সকলে সামিল হব। সেই উদ্দেশ্যেই এই নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনে ক্যাম্প করে কর্মীদেরকে জল, কিছু শুকনো খাবার, ব্যাচ, অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী দেওয়া হচ্ছে, তাতে যারা যাতে তারা খুব সুচারুভাবে শহীদ সমাবেশে অংশগ্রহণ করতে পারে।
তর্পণের অনুষ্ঠানে শহীদ সমাবেশে অংশগ্রহণ করতে যারা যাচ্ছেন তাদের প্রতি বিনম্র আবেদন, ক্যাম্প থেকে জলের বোতল, শুকনো খাবার এবং দলীয় ব্যাগ সংগ্রহ করবেন। আমাদের নিউ কোচবিহার স্টেশন থেকে প্রত্যেকটা ট্রেনে যারা যাচ্ছেন, এখন পদাতিক এক্সপ্রেস রয়েছে, পদাতিক এক্সপ্রেস ছটা পাঁচে। আপনারা যারা পদাতিক এক্সপ্রেসে ধরে শহীদ সমাবেশে সমাবেশে অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের সকলকে অনুরোধ, আপনারা দলীয় ব্যাগ, জলের বোতল, শুকনো খাবার আমাদের এই ক্যাম্প থেকে দেওয়া হচ্ছে, সংগ্রহ করবেন। এবং আমাদের নেতৃত্বরা আগামীকাল সকালবেলা নিউ কোচবিহার স্টেশনে থাকবে, শিয়ালদা স্টেশনে থাকবেন, সেখানে রিসিভ করে আমাদের নির্দিষ্ট যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পগুলোতে নিয়ে যাবেন। আপনারা সকলে সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।
One two five zero five down North East Super दो पाँच शून्य पाँच down North East Superfast Express Kamakhya से चलकर न्यू जलपाईगुड़ी बरौनी कानपुर सेंट्रल के रास्ते आनंद विहार टर्मिनल को जाने वाली प्लेटफॉर्म क्रमांक दो पर आ रही है।
Sitalkuchi block থেকে কোথায় বাড়ি? মাঘপালা, মানে নদীর এপারে তো ভয়েরতলা অঞ্চল। গিয়ে সবাই ওই যে ওখানে ট্রেন থাকবে, সে স্টেশনে লোক থাকবে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক দুই পাঁচ শূন্য পাঁচ down North East Superfast Express Kamakhya থেকে ছেড়ে নিউ জলপাইগুড়ি বরৌনি কানপুর সেন্ট্রাল হয়ে আনন্দ বিহার টার্মিনাল যাবার গাড়ি দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আমিও যাচ্ছি অবশ্যই এই ট্রেনে। ওই ইসেতে স্টেশনে নেমে গাড়ি করে ওই সল্টলেকে নিয়ে যাবে ইসেতে। হ্যাঁ, অসুবিধা অসুবিধা হলে আমরা তো আছি ওখানে, ঠিক আছে? আর ভালো করে যাবেন, কোনো কেউ ছাড়াছাড়ি হবেন না, একসঙ্গে থাকবেন। গোবিন্দ ভরসা না, আমরা সবাই আছি, টেনশন। ঠিক আছে।